আম্পায়ারের দুই বিতর্কিত সিদ্ধান্ত গেছে ম্যাচে দুই দলের পক্ষে, একটা আফগানিস্তানের পক্ষে, অন্যটা ভারতের পক্ষে। দুইবার মাঠে আম্পায়ারকে ভুল প্রমাণ করেছেন দুই দলই। রিভিউ নিয়ে একবার বাঁচেন সূর্যকুমার, অন্যদিকে রিভিউ নিয়ে উইকেট আদায় করে নেন Rashid Khan. ভারত আফগানিস্তানের ম্যাচে ঘটে বহু নাটকীয়তা। মন্থর উইকেটে দারুণ ব্যাটিংয়ের প্রদর্শনীতে নিজেকে মেলে ধরেছেন সুরিয়াকুমার যাদব। ঝোড়ো ফিফটিতে দলকে এনে দিয়েছেন লড়াকু পুঁজি, বাকিটা সারল বলাররা। আফগানিস্তানকে অনায়াসে হারিয়ে টি টোয়েন্টি বিশ্বকাপে সুপার এইটের যাত্রা শুরুটা দারুণ করেছে টিম ইন্ডিয়া। বার্বাডোজে বৃহস্পতিবার সাবেক বিশ্ব চ্যাম্পিয়নদের জয়টা সাতচল্লিশ রানের ব্যবধানে। একশত একাশি রানের পুঁজি নিয়ে আফগানদের একশো চৌত্রিশ রানে অল আউট করে দিয়েছে Rohit Sharma র দল। ব্যাট হাতে দলের জয়ের নায়ক সূর্যকুমার যাদব চার নম্বরে ব্যাটিংয়ে নেমে পাঁচ চার তিন ছক্কায় আটাশ বলে খেলেছেন তিপ্পান্ন রানের চমৎকার ইনিংস। টি টোয়েন্টির র্যাঙ্কিংয়ের শীর্ষ ব্যাটসম্যান দলকে এনে দিয়েছেন লড়াকু পুঁজি। ম্যাচ সেরার পুরস্কারটাও উঠেছে অবশ্যই তার হাতে। এরপর বোলিং অগ্রণী ভূমিকা পালন করেছেন জসপ্রীত বুমরা। চারবার বোলিং করে এক মেডেন দিয়ে স্রেফ সাত রান দিয়ে তিন উইকেট পেয়েছেন বুমরা। আফগানিস্তানকে পরাজিত করে টি টোয়েন্টি বিশ্বকাপে সুপার এইটের যাত্রাটা দারুণভাবে শুরু করেছে ভারত।